শিশির পড়ছে, কুয়াশা হয়ে আছে এখনো, পুরা কুয়াশায় ভর্তি, এখন দেখা যাচ্ছে না। তো এই যে আমার মঙ্গলবার আজকে, একটু আখ খেয়ে নেবো। আখটা কিন্তু খুব স্বাস্থ্যকর। আমাদের সবজি রান্না হবে, যেগুলো পুঁই শাক আছে, পুঁই শাক মা কুটছে এগুলো। আমাদের রং মিস্ত্রিরা এসছে, তারা এই যে পেন্টিং তুলছে এখন। লাগবে একটা 5 পিন সকেট একটা। আর এই যে আমাদের রুমটা অলমোস্ট কমপ্লিট হয়েছে, কিন্তু পুরো কমপ্লিট হয়নি। Hello everyone, welcome to my new blog. তো গাইস, এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজকে মঙ্গলবার, এখন বাজে ওই 7টার মতো। তো স্বাগতা এখনও ঘুম থেকে উঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। ও এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমাক। চলো নিচে চলো দেখি, পূজা তো আমার থেকে আগে উঠে গেছে, কি করছে দেখি চলো। তো কালকে তো আমরা ওই বান্নির মেলায় গিয়েছিলাম, ওখানে একটু ঘুরে ফিরে এলাম, একটু মনটা ফ্রি হলো। তার কারণ সবসময় বাড়িতে থাকলে একটা একঘেয়েমি লাগে, তো তার জন্য একটু মেলা থেকে ঘুরে এসেছি। কালকে একটু রাতও হয়েছে ঘুমাতে, তো এইভাবে করেই কেটেছে। তো আজকে সকালবেলা এই ঘুম থেকে উঠেছি, দেখি দেখি এদিকে বাইরের এখন অবস্থা কি। বাইরে তো কুয়াশায় কুয়াশায় ভর্তি, এখন পুরো কুয়াশা চলছে এখন। তো গাইস দাঁড়িয়ে আছি এখন ব্যালকনিতে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বেশ কুয়াশাটাও পড়েছে, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো অ্যাকচুয়ালি ঠান্ডারও আনন্দ নেওয়া উচিত, তার কারণ বছরে এই 2-3 মাসে যে ঠান্ডাটা পড়ে এই ঠান্ডাটাই বেশ ভালো লাগে, নাই তো বাকি সময় তো ঘাম ফুঁছতে ফুঁছতে সময় চলে যায়, তাই না? তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে একটু দাঁড়িয়েছিলাম, মনটা বেশ ভালো লাগছে। এখানে আমাদের গাছে যে কাগজ ফুলগুলো ফুটেছে, তো দেখে মনটা ভরে গেল। তো গাইস ঠান্ডা তো আজকে প্রচুর পড়েছে, মানে একদম শিশির পড়ছে এখনো, এই যে শিশির পড়ছে, কুয়াশা হয়ে আছে এখনো, পুরা কুয়াশায় ভর্তি, এখন দেখা যাচ্ছে না। তো এখনই ব্রাশটা করব। ঠান্ডা প্রচুর পড়ছে, আজকে মিস্ত্রিটা আসবে বলছিল, দেখি একটু কাজ আছে, হয়তো 2 ঘন্টার মতো তো কাজ আছে, কাজ করে কমপ্লিট করে দেবো আর কি। তো আজকে আমার মঙ্গলবার, তো এই যে আখ নিয়ে এসেছি, একটু আখ খেয়ে নেবো এখন, এটাই আমার এখন টিফিন হয়ে যাবে। তো এই যে আমার মঙ্গলবার আজকে, একটু আখ খেয়ে নেবো। আখটা কিন্তু খুব স্বাস্থ্যকর, মানে চিনির থেকে আখটা খুব ভালো। তো এখন বাজে ওই 8টা মতো, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আখ চিবাচ্ছি। তো অ্যাকচুয়ালি আখটা আমাদের বাড়িতেও হয়েছে, মানে আমাদের বরজ বাড়িতেও আখ হয়েছে। আখটা কিন্তু খুব স্বাস্থ্যকর, চিনির থেকেও খুব ভালো। তো যদি সকালবেলা একটু করে খাওয়া যায় কিন্তু এটা খুব মানে স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আখ খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার মঙ্গলবারটাও হয়ে যায় আর একটু স্টমাকও রেস্ট পেয়ে যায়। তো তাই সপ্তাহের মধ্যে একটা দিন চেষ্টা করি যাতে কিছু না খেতে পারি, মানে 24 ঘন্টা আর কি, মানে রাত্রি 12 ঘন্টা আর দিন 12 ঘন্টা। তো চলো এখন দেখি স্বাগতা ওইদিকে উঠছে কিনা, স্বাগতা তো ঘুম থেকে উঠেনি এখনো।
উঠে পড়, তুই স্কুলে যাবি তো, চ। স্বাগতা এখনো ঘুমাচ্ছে, তো স্বাগতা এখনো ঘুমাচ্ছে, সে স্কুলে যাবে, এখনো ঘুম থেকে উঠেনি। চল রে বাবা, তোর জন্য আখ কেটে রাখছি, চ চ চ, আখকে কুচিয়ে রেখে দিয়েছি, চ চ চ চ চ, উঠ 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 উঠ। স্বাগতা এখনো ঘুমাচ্ছে, দেখো দেখো কিভাবে করে ঘুমাচ্ছে স্বাগতা। আজকে কুয়াশা হয়েছে বলে মনে হচ্ছে যেন এখনো ঘুম ভাঙেনি। চল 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 চল। পূজা আমাদের রান্না করার জন্য বসে গেছে। অ্যাকচুয়ালি সকালবেলাকে তাড়াতাড়ি উঠে ঠাকুর পুজো করে এখানে রান্নাটা করতে হয় তাড়াতাড়ি, তা সকালবেলা ও ব্যস্তই থাকে খুব। আমাদের সবজি রান্না হবে, যেগুলো পুঁই শাক আছে, পুঁই শাক মা কুটছে, এগুলো এই যে সবজি হবে। মা এটা কি রান্না হবে গো?
ঘ্যাঁট ছেঁচড়া টাইপের হয়ে যাবে।
ছেঁচড়া হবে, ছেঁচড়া, ছেঁচড়া, এটা হবে ছেঁচড়া, এটা হচ্ছে ঘ্যাঁট হবে, ঘ্যাঁট হবে, ছেঁচড়া হবে,
ঘ্যাঁট ঘ্যাঁট ঘ্যাঁট। আর মাছের ঝোল।
মাছের ঝোল হবে। আর এদিকে কি করছে পূজা রানী, মাছ রান্না করছে, যে মাছ আছে মাছ রান্না হবে, এদিকে মাছ ভাজা হচ্ছে। পূজা রানী মাসির সাথে কথা বলছে। এই যে মাছ দেখে রান্না করে ছিটকা মারছে সব। একটু সকাল সকাল চলে এলাম বাজার করার জন্য। তো সকাল সকাল আমি বাজারটা করে নিচ্ছি। তো স্বাগতাও স্কুলে যাবে, তাকেও রেডি করতে হবে। তো আমি বলি চলো সকালবেলা বাজারটা করে নিই। তো তার সাথে সাথে পূজা কিছু আমাকে জামা কাপড় দিয়েছিল সেলাই করার জন্য, সেগুলোও নিয়ে নিলাম ওখান থেকে। স্বাগতা স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে এখন। স্বাগতা, ঠান্ডা লাগছে? স্বাগতা ঠান্ডা কি লাগছে? স্বাগতা কিছু বলছে না, ঠান্ডার জন্য স্বাগতার মুখ দিয়ে কোনো ভাষাই বেরোচ্ছে না এখন। একটু ব্ল্যাক কফি খেয়ে নেবো। তো ব্ল্যাক কফিটা আমি সকালবেলা টিফিনের পরে আর সন্ধ্যাবেলার আগে একটু খেয়ে নিই, ওটাই আমার কাছে এনার্জির মতো কাজ করে। তো এখানে চলে এলাম মুড়ির চাল দেওয়ার জন্য। তো আমার বাড়িতে মুড়ি শেষ হয়ে গেছে এখন। আমাদের রঙের মিস্ত্রি দাদারা চলে এসছে, তারা পেন্টিং তুলছে এখন। তো আমাকে একটু যেতে হবে ইলেকট্রিক দোকানে, তো এখানে চলে এলাম। এখানে এসে সেই কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে গেলাম। তো আমাদের ইলেকট্রিশিয়ানও এসেছিলো, তারাও কিছু লাইট ফাইটগুলো ফিট করে গেল এখানে। তো পুরো লাইট এখনও লাগাতে পারেনি, কিছু বোর্ডের কাজ আছে, ওরা বলছে যে আবার পরের দিন এসে করে যাব। তো এইভাবে করেই মোটামুটি রেডি করেছে। তো রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তো গাইজ এই যে আমাদের রুমটা রেডি হয়েছে, মোটামুটি লাইটগুলো লাগিয়েছে, এখন পুরো কমপ্লিট হয়নি। আর রুমগুলো মানে লাইটগুলো টুকটাক লাগানো হয়েছে, এখন পুরো কাজটা এখন কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে। বাকি আরও কিছু কিছু কাজ বাকি রয়ে গেছে, সেগুলো পরের দিন এসে মিস্ত্রিরা করবো বলছে। তো গাইজ আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।